ছয় দিন পরে নখ খসে যাবে, 9 দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। যেই বডি নিয়ে আমি আপনি দাম্ভিকতা দেখাই, দলীয় পাওয়ার দেখাই, সম্পদের অহংকার দেখাই, মেধার বড়াই করি, সকল মানুষকেই একই পদ্ধতিতে এই পৃথিবী ছেড়ে কবরে চলে যেতে হয়, ঠিক কিনা? সুতরাং সাময়িক এই সফরে যারা অহংকার করবেন, যার হাত এবং মুখ দ্বারা অন্য মুসলমান নিরাপদ নয়, অন্য মানুষ নিরাপদ নয়, তার জন্য কবরের আযাব নির্ধারিত হয়ে আছে, ঠিক কিনা বলেন? এই জন্য প্রিয় ভাইরা, আপনার হাত, এই মুখ, এই দুটো জিনিস দিয়ে যদি আপনি অন্য মানুষের দিকে ইহসান করতে পারেন, আশা করা যায় আল্লাহ আপনাকে ক্ষমা করবেন, ঠিক কিনা? নইলে যেই দেহ নিয়ে এত দাম্ভিকতা দেখান, পাওয়ার দেখান, এই দেহের পরিণতিটি কি হবে সেটি আমি বলতে চাই। ছয় দিন পরে নখ খসে যাবে, 9 দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, 9 দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাত হবে, 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাত হবে, 60 দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলি সব, 90 দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ছয় দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসার জল বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহম বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জল বিবেক হলো নফসের কালো আহার। আমান কারণ সবারই এই, আমান কারণ সবারই এই পরিণতি পরিচয় কবর। জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পর চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।